বলতে গেলে পানির দামে আজকে একটা জিপ গাড়ি পাবেন, এত সস্তায় জাপানি তেলের জিপ এর আগে কখনো ভিডিওতে দেখেন নাই। আসসালামু আলাইকুম দাদু, কয়টা লাইভ হবে আজকে ঢাকা মেট্রোতে?
ওয়ালাইকুম আসসালাম। আছি আমরা রাত পর্যন্ত, রাত পর্যন্ত আছি।
হ্যাঁ,
আর লা মেরিডিয়ানে আমাদের সাথে যদি কেউ যেতে চান তারাও আসতে পারেন। আমি হাসান ভাই আর আমাদের আরেক বন্ধু আছে সাইব, আমরা একসাথে যাচ্ছি আজকে লা মেরিডিয়ানে। সন্ধ্যার সময় আমাদের নস্করি ডিনার আছে।
তার মানে সন্ধ্যা পর্যন্ত আমরা ঢাকা মেট্রোতে আছি। ওকে, সো এই গাড়িটা হচ্ছে হুন্ডা ভেজেল, তেলেরটা, তেলেরটা, তেলেরটা তিনবার বলার কারণ অনেকেই ভুল করেন, হাইব্রিড গাড়ি না, এটা তেলের গাড়ি।
হ্যাঁ আছি। তবে আজকে এটা হাইব্রিডের দামে পাবে তেলের গাড়ি।
ভাই কি বলেন, হাইব্রিডের দামে তেলের জিপ?
হ্যাঁ দিয়ে দিব, দিয়ে দিব।
ওকে, হুন্ডা ভেজেল, এটা হচ্ছে নন হাইব্রিড ইউনিট, সিসি পনেরোশো, অকটেন ডিভেন এবং পাল কালার, খুবই সুন্দর গাড়ি, আয়কর অনেক কম। যদি কেউ হুন্ডা ভেজেল কিনতে চান তাহলে আজকের লাইভে ঢাকা মেট্রোতে চলে আসেন, এমন প্রাইসে দেব মানে আপনি হাইব্রিড গাড়ির দামে কিন্তু তেলের গাড়ি পেয়ে যাচ্ছেন। দাদু এত কমে দিবেন, তার মানে কি গাড়ি খারাপ?
গাড়ি যদি খারাপ হয় সেক্ষেত্রে তো আমরা ফেরত নিবই।
ও, তার মানে গাড়িও ভালো।
গাড়ি গাড়ি যথেষ্ট ভালো আছে। কিছু কিছু সময় গাড়ি বেশি হয়ে যায়, গাড়ি সেল করতে হয়।
আচ্ছা,
যেমন এর আগে আমাদের এটার ভিডিও ছিল উনিশ লক্ষ নব্বই হাজার টাকা, উনিশ লক্ষ নব্বই হাজার এর আগে আমাদের এটার ভিডিও ছিল।
হ্যাঁ,
আজকে কেনা দামে ইনশাল্লাহ দিয়ে দেবো এটা।
তাই
আমার যা কস্টিং একশো টাকা লাভ করবো না। কাগজও ফেল হয়ে গেছে, কাগজ আপডেট করে দেবো, এক বছর পাবেন
কাগজও পাবেন নতুন এক বছর, আর দামও পাবেন হাইব্রিড গাড়ির দাম। যারা এই গাড়িটা নিতে ইন্টারেস্টেড চলে আসবেন ঢাকা মেট্রোতে। আজকে সন্ধ্যা পর্যন্ত আমি আছি ঢাকা মেট্রোতে। এবং এই গাড়িটার কালারটাও কিন্তু জোস। যারা পনেরোশো সিসির মধ্যেই একটা জিপ চাচ্ছেন, সামনে নির্বাচন, অনেকেরই কিন্তু জিপ গাড়ি লাগবে।
এটা। এইটা হাসান ভাই নাইনটি পার্সেন্ট অরিজিনাল কালার আছে। তার থেকে বড় কথা, এই গাড়ি আমি এনে রং করি নাই, যতটুকু হয়েছে মালিকের হাতে হয়েছে, আমি করিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, okay, engine, A C, gear box এগুলা সব ওকে থাকলে আপনি গাড়ি নিবেন, প্রবলেম একটা থাকলেও নেওয়ার দরকার নেই।
গুড গুড। না
একটু ভিতরটা দেখে আসি চলেন। অকটেন দিবেন যে হুন্ডা ভেজেল গাড়ি, এই গাড়ির ভিতরে কিন্তু আপনার এই এই জিনিসটা পাবেন যেটা হাইব্রিডে নাই, আইডল স্টপ, মানে তেলের মাইলেজ পাবেন আপনি অনেক বেশি এটা যদি থাকে।
এটা কি, এটা এটা এটা
আছে আপনার প্যাডেল শিফটিং অথবা টিপটনিক গিয়ার, সাথে ক্রুজ কন্ট্রোল, আরও আছে ইকোনমি মুড। আয়কর মাত্র পঁচিশ হাজার টাকা ইয়ারলি। সো এইটা চালানো আর এক্স করোলা চালানো একই কথা, তবে জিপ গাড়ির মজা অন্যরকম। আপনি হাইওয়েতে চালাইতে গেলে অবশ্যই জিপ লাগবে। দুইটা প্রজেকশন লাইট ডাবল করে আছে চারটা। এই গাড়িতে আছে ইমার্জেন্সি ব্রেকিং এবং নতুন কাগজ, ফুল অপশনের গাড়ি। এই গাড়িটা এমন দামে পাবেন যেটা ধর আমি নিজেও জানি না কত দাদু দাম কত।
নাইনটি ফাইভ পার্সেন্ট অরিজিনাল কালার, কাগজ আপডেট পাচ্ছেন। আপনারা বলেন কত হলে নেবেন, যে সব থেকে বেশি রেট বলবে তাকে আজকে দিয়ে দিব, কথা দিলাম।
আচ্ছা, আপনারা তাহলে কমেন্টে দাম বলতে থাকেন
আপনারা কমেন্টে বলেন কত হলে আপনারা খুশি, আজকে কাস্টমার খুশি হোক, আমি লাভ না করেও কথা দিচ্ছি, আমি খুশি থাকবো আজকে,
আপনাদের। আচ্ছা, তাহলে আপনারা কমেন্টসে বলতে থাকেন কত টাকা হলে নিবেন। দেখি আমি দুই একটা কমেন্টস পড়বো, তাড়াতাড়ি কমেন্টস করেন কত হলে নিবেন। এটা অকটেন, এটা কিন্তু তেলেরটা, হাইব্রিড না কিন্তু। সো আপনারা দাম বলতে থাকেন, দেখি আপনাদের মধ্য থেকে সবচেয়ে ভালো দাম যে দিবে তাকেই দিয়ে দিব আজকে গাড়ি।
তাকে দিয়ে দিব আজকে।
ওকে, সো একটু কমেন্টস করেন।
তবে নেওয়ার মতন বলেন, কেনা দাম আমাদের, আমরা কত টাকা একটা গাড়ি ক্রয় করলে মানে আমাদের লাভ হয়, আপনারা সবকিছু বুঝে তারপরে আপনারা কমেন্টস করেন, ইনশাল্লাহ আজকে সত্যিই দিয়ে দিব ভালো প্রাইজে।
তারপরে এখন কি করব? আইডিয়া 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 দাদু,
না থাক, এই গাড়িটার পরে আমাদের একটা ভালো গাড়ি বিক্রি হবে। আরেকটা কারণ হলো, হাসান ভাই আমার দিকে একটু তাকান,
হ্যাঁ বলেন।
এই গাড়ি কিনলে সবাই চিন্তা করে যে লস হবে, এটা শখের জিনিস,
একজন লেখছেন উনিশ লাখ পঞ্চাশ, আপনি নিবেন?
অনেক কমে দিব।
দিয়ে দিব দিয়ে দিব।
এটা কিনলে অনেকে চিন্তা করবে যে আমার কিছু টাকা লস হবে বিক্রি করার সময়, এটা হলো শখ। আর কিছু গাড়ি আছে যেটা হচ্ছে টাকার মেশিন, এটার পরে একটা টাকার মেশিন দেখাবো যেটা দিয়ে টাকা কামানো যায়।
আচ্ছা
মাত্র পোর্ট থেকে আসছে, মাত্র মাত্র মাত্র, এই দেখেন, দেখান, মাত্র আসছে পোর্ট থেকে সরাসরি মাত্র আসছে।
হ্যাঁ, পোর্ট থেকে।
এটা
আচ্ছা, এটা হচ্ছে unregistered Hiace super G L.
unregistered high super G L.
আজকে হায়েস গাড়ি সুপার জিএল আনরেজিস্টার্ড পাবেন ঢাকা মেট্রোতে।
পোর্ট থেকে আসলে, পোর্ট থেকে একটা গাড়ি আসলে কি অবস্থায় থাকে আসেন দেখেন, দেখেন কি অবস্থায় থাকে।
এটা এর পরের লাইভে থাকবে না, নেক্সট লাইভে এটা দেখাবো, তার আগে কমেন্টস করেন। দাদু একজন বলছে আঠারো লাখ, একজন বলছে সতেরো লাখ।
পোর্ট থেকে, পোর্ট থেকে, পোর্ট থেকে গাড়ি আসলে এমন থাকে।
আচ্ছা, মার্বেল উডেন দিছে তো, এটা আমাদের নেক্সট লাইভের আকর্ষণ না?
Push start, three sixty camera build, হ্যাঁ
আচ্ছা, টাকা ইনকামের কি বলেন এই গাড়িতে পুশ স্টার্ট এবং three sixty camera, তাহলে তো মডেল মনে হয় বিশের নিচে না, বিশের মডেল।
three sixty camera, বিশ মডেল, সুপার জেল।
ওকে, সো হাইয়েস্টটা নেক্সট লাইভে পাবেন। আপাতত হুন্ডা ভেজেল কত হলে নিবেন কমেন্টস করেন। দাদু আঠারো উনিশ পনেরো ষোলো সতেরো এরকম কমেন্টস পাইছি।
এই এদিকে আমার নখটা একটু কাইটা দিয়ে যা, একটু নখ দিয়ে কাইটা দে বাবা, বড় হয়ে গেছে।
কি? হ্যাঁ কি তাই মাদ্রাসার ছাত্র তো সময় কম, এই জন্য হাঁটতে হাঁটতে লোক কাটে।
ওই যে নখ কাটতেছে দাঁড়া দাঁড়া, আমারটা এটা কাট বাবা, কাইটা দে।
দাদু বলে দেন কত টাকা হলে এটা দিবেন, আমরা তাড়াতাড়ি নেক্সট লাইভের প্রস্তুতি নেই।
এটা আজকে দিয়ে দিব, কত দিব? আঠারো লাখ দেই।
একজন লিখছে পনেরো ষোলো সতেরো আঠারো, এক একজন এক এক রকম দাম লিখছে।
আপনি কত দিবেন বলেন?
আপনি সতেরোর ঘরে আসলে আমি খুশি।
সতেরোর ষোলো লাখ নব্বই,
ঘরে সতেরোর নিচে ষোলো লাখ নব্বই তেলের গাড়ি, তাহলে এটা থাকবে না, সন্ধ্যার আগে চলে যাবে।
ষোলো লাখ নব্বই, হ্যাঁ যান দিলাম, হ্যাঁ। তারপরে লস হবে না হাসান ভাই, লস হবে না।
তাই ওকে, ষোলো লক্ষ নব্বই হাজার টাকায় হুন্ডা ভেজেল তেলের গাড়ি, পাল কালার, কাগজ ফুল আপডেট, সিসি পনেরোশো।
পেপারস এক বছর আপডেট করে দিব, পেপারস আপডেট পাবেন।
ওকে, দেরি না করে এখনই আসেন, নাহলে মিস করবেন।
ষোলো লক্ষ নব্বই হাজার টাকা।
অনলি ষোলো লক্ষ নব্বই হাজার টাকায় হুন্ডা ভেজেল তেলের গাড়ি, ইতিহাসের সবচেয়ে লোয়েস্ট প্রাইস।
আগামী এক বছরেও এই প্রাইজে কেউ দিতে পারবে না, গ্যারান্টি দিয়ে দিলাম।
Thank you, সবাইকে ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।
সামনের এক বছরও পারবে না।